শোনো বাবা, আজকে তোমার ইলিশ মাছ ভাত খাওয়াবো। চলো এখন আমরা ইলিশ মাছ কিনবো, চলো। এই যে ইলিশ মাছ। ভাই, ইলিশ মাছ কত করে?
এটা তো ইলিশ না, এটা তো সিল।
আরে না, এইটাই ইলিশ। কত করে?
আচ্ছা নেন।
এই যে ছোটটা দেন, ছোটটা দেন।
বাবা, এটা তো ইলিশ মাছ না, এটা তো অন্য মাছ। ইলিশ মাছের কালার তো রূপালি কালার হয়।
আরে বাবা শোনো, বইতে তুমি যে কালার দেখছো ওইটা কালারের কারণে ওইরকম দেখা যায়, এটাই অরিজিনাল ইলিশ মাছ। ভাই একটা দেন আপনি। কত হয়েছে?
দেড়শো টাকা।
নেন ভাই, টাকাটা রাখেন।
এই নে পঞ্চাশ টাকা ফেরত দে।
চলো বাবা, এই যে ইলিশ মাছ নিছি।
বাবা দাঁড়াও।
কি বাবা?
এটা ইলিশ মাছ না, তুমি আমার দশ দিছো। শোনো বাবা, আমি ইলিশ মাছ খাম না, আমি ওই গরুর মাংস দিয়ে ভাত খামো।
শোনো বাবা, গরু মাংসের অনেক দাম, আমি তোমার আগামী সপ্তাহে খাওয়া মনে।
না বাবা, আজকে আমি রোজা রাখছি, আজকেই আমি গরুর মাংস দিয়ে ভাত খামু।
বাবা আমার কাছে টাকা নাই, তোমার পরে খাওয়া মনে।
না, তুমি গরুর মাংস কিনো।
আচ্ছা চলো। ভাই গরু মাংস কত করে ভাই?
সাতশো পঞ্চাশ।
ভাই আমার এই সাওয়ালটা মাদ্রাসায় পড়ে তো, ও আবার রোজা রাখছে, আজকে শুক্রবার ও ছুটিতে বাসায় আইছে, ও জিদ ধরছে ভাই গরু মাংস খাইবো। ভাই আমার এই আড়াইশো গ্রাম মাংস দেন না ভাই।
কি এক কেজি মাংস বিক্রি করে কুল পাই না, আইসি এক পোয়া মাংস নিয়ে। যাও সামনে যাও।
ভাই ভাই দেন না ভাই, পোলাটা জিদ করছে ভাই, দেন না ভাই।
এই তুমি বাংলা কথা বুঝো না, হাফ কেজির নিচে মাংস বিক্রি করি না, যাও সামনে যাও।
আচ্ছা ভাই, আমার কাছে দুশো টাকা আছে ভাই, দুশো টাকা দেন ভাই।
আবার কয় দুইশো টাকার মাংস দাও। এই শুক্রবার দিন বেচা কেনার দিন, ডিস্টার্ব করো না, যাও সামনে যাও, বেচা কেনা করতে দাও, ঘ্যান ঘ্যান করো না, যাও।
ভাই মাপে যায় তাই দেন।
এই বাংলা কথা বুঝো না?
এই শামিম।
আরে ভাই যে বসেন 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 ভাই, এদিকে বসেন। ভাই কি লাগবে বলেন? আরে এই, তোমার সামনে যাইতে বলছি না, যাও সামনে যাও।
একটা কাজ করো, বাসায় মেহমান আসছে তো, হাড্ডি মাড্ডি ছাড়া সেনা থেকে দশ কেজি মাংস বাসায় পাঠিয়ে দাও।
দশ কেজি? ভাই ভাই জন্য একটা বড় ব্যাগ নিয়ে
আর হ্যাঁ শোনো, আমি টাকা দিয়ে যাচ্ছি, এই নাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি পাঠিয়ে দিচ্ছি।
ভাই হ্যাঁ ভাই ভাই আপনি তো দশ কেজি মাংস নেবেন।
কিছু কইবা?
ভাই আমার পোলাটা ভাই মাদ্রাসায় পড়ে তো, আজকে রোজা রাখছে শুক্রবার দিন, ও একটু মাংস খাইবে ভাই। আপনি দশ কেজি মাংস লাগে যদি এক পা মাংস বাড়াই নিতেন, ওই এক পা মাংস ভাই আমি নিতাম ভাই।
তুমি গরিব মানুষ, তোমার মাংস খাওয়া লাগবো কে? যাও, তোমার জন্য আমি আড়াইশো গ্রাম মাংস করবো না, ফাজিল গুলো সব।
ভাই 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 আপনি কিছু মনে করেন না, আমি দেখতেছি, আপনি যান।
যাও মিয়া।
আরে তোর না কইছিস যাইতে, শুক্রবার দিন ঝামেলা করিস না, অন্য কাস্টমার আসবে, যা বেশ কিনা দেন, যা যা।
আচ্ছা বাবা তুমি এদিকে একটু বসো, আমি আইতাছি, এখানে বসো। ভাই ও একটু দেখেন, আমি টাকা নিয়ে আইতাছি।
আচ্ছা যাও।
ভাই এই মাছটা তো নিছিলাম, মাছটা রেখে যে টাকাটা ফেরত দিতেন।
ভাই রোজা রমজানের দিন মাত্র বউনি করলাম, আর আপনি এসে কইতেছেন মাছটা ফেরত নেন, এটা কোনো কথা কইলেন ভাই
ভাই পোলাটা গরু মাংস খাবে তো, তাই টাকাটা দিয়ে গরু মাংস কিনতাম
আচ্ছা দেন, এই টাকাটা ফেরত দে।
ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই আমি আইছি। এই যে ভাই টাকা নিয়ে এসে ভাই, আমার হাফ কেজি মাংস দেন।
আচ্ছা দাঁড়াও দিতাছি। হ্যালো।
ভাই হাফ কেজি মাংস তো দিলেন, আড়াইশো গ্রাম দিলেন আড্ডি।
হাফ কেজি মাংস নিব আবার হাত দি মাংস। এই দিছি ওই তো বেশি, যাও।
ভাই ওই ভাই আইলো, তার দশ কেজি মাংস দিলেন হাড্ডি মাড্ডি ছাড়া, আর ভাই আমারে হাফ কেজির মধ্যে আড়াইশো গ্রাম দিলেন হাড্ডি।
কি হয়েছে?
ভাই খাইবো কি আর তো ফালাইবো বাকি, পোলাবান মানুষ খাইতে পারবো কন?
উনি দিছে দশ কেজি মাংস, তো তো হাফ কেজি মাংস দিমুই না, তারপরে তো দিছি, তুই আবার হাত দিয়ে মাংস খুঁজছ না?
আরে ভাই হইবে টেকা আছে হইলো কত কদর করলেন, বসতে দিলেন, জামাই আদর করলেন, আর আমার টেকা নাই দেখে ভাই আমার আড্ডি সহ মাংসটা ধরাই দিলেন। আসলে ভাই এই সমাজে ভাই টাকা পয়সা ছাড়া কোনো মূল্য নাই, গরিব গো ভাই পয়সা তার কোনো অধিকারই নেই ভাই। চলো বাবা, ভালো থাকবেন ভাই। দুনিয়াতে সবকিছুরই দাম আছে, শুধু গরিব মানুষের কোনো দাম নাই। এই শহরটাতে সবাই যেন কাঠের চশমা পরে আছে, কেউ কারো দুঃখ বোঝে না। বর্তমান সময় আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে বড় লোকের পোষা কুকুর হাফ কেজি এক কেজি মাংস খেয়ে ফেলে, অথচ বাজার ঊর্ধ্বগতির কারণে গরিবদের কপালে এক টুকরা মাংস জোটে না। আর হ্যাঁ, এটাই বাস্তবতা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।